আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Tvs Stayker দুই হাজার একুশ বাইশের মডেল, একদম showroom কন্ডিশন এবং প্যাকেট কন্ডিশনের একটি বাইক। ইঞ্জিন কোয়ালিটি একদম নতুনত্ব বাইকের মতো আছে। তো গাড়িটির বিস্তারিত সব মানে ডিটেইলস আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা, সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে কিনা, আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সর্বপ্রথম বাইকটির ছোট্ট একটি ভাইজার এবং হেডলাইট থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম নিখুঁত ও showroom কন্ডিশনের একটি বাইক আছে। বাইকটি দুই হাজার বাইশ সালের মডেল হলেও কি হবে, একদম চব্বিশ সালের মডেলের মতো একদম নতুনত্ব আছে। সামনে দুটো সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন এবং লুকিং গ্লাস দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম showroom কন্ডিশনের মতো আছে। তো দাগ স্পট থাকলে অবশ্যই দেখতে পাচ্ছি, দেখতে পারলেননি। সামনে মাঠগাট দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। এবং সামনের চাকাটি দেখুন, তিরিশ থেকে চল্লিশ হাজার কিলো এখনো অনায়াসে চালাতে পারবেন। সামনের ডিস্কটি দেখুন একদম সমান আছে। দুই হাজার বাইশ সালের মডেল বললে ভুল হবে, গাড়িটি কিন্তু দুই হাজার চব্বিশ সালের মতো আছে। তো শক আপ দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। এই গাড়িটিতে কোনো মানে অ্যাক্সিডেন্ট কিংবা মার খাওয়া থাকলে সর্বপ্রথম গাড়িটির মাঠঘাট কিংবা শক আপে দাগ পড়তো। শক আপে কিন্তু কোনো দাগ নেই, একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। তো তো এরপর চাপা সুইচ, লেবার গুটি আমি সবকিছু একসাথে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন একদম showroom কন্ডিশনের মতোই আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। তো এই ট্যাঙ্কির সাইডটি দেখুন একদম নিখুঁত, কেউ বলতে পারবে না যে এটা বাইশের মডেল, চব্বিশের মডেলের মতো লুকস কন্ডিশন হতে হবে। তো বাম পার্টটি দেখুন, বাম পার্টটি কিন্তু একদম প্যাকেট কন্ডিশনে আছে, একদম শোরুমে যেমন থাকে আমাদের কাছ থেকেও ঠিক তেমনই পাবেন। ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে আছে, ইঞ্জিন একদম আনটাচ showroom কন্ডিশন। যদি কেউ প্রমাণ করতে পারে ইঞ্জিনের একটি নাতেও হাত পড়ছে, তাহলে বাইকটি তাকে ফ্রিতে দিয়ে দিব আমরা। ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো হতে হবে। মনে কোথাও কোনো সন্দেহ যদি থাকে আপনারা ভালো কোনো মেকার দ্বারা যাচাই করে নিতে পারবেন এবং শোরুমে নিয়ে গিয়েও পরীক্ষা করে নিতে পারবেন যে ইঞ্জিনে কোনো কাজ করা হয়েছে কিনা। সাইড কভারটি দেখুন একদম showroom কন্ডিশনের মতো আছে, একদম নিখুঁত। চেন কভার, চেন টেন সবকিছু দেখে নিন, একদম নতুনের মতো আছে। সিট কাউলিংটি দেখুন, কোথাও কোনো কিন্তু ঘষা মাজা নেই। ঘষা মাজা কিংবা মার খাওয়া থাকলে আপনারা দেখতে পাচ্তেন। আমি কিন্তু খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো শাড়ি গার্ডটি দেখুন, শাড়ি গার্ডেও কিন্তু কোনো ঘষা মাজা নেই, একদম নিখুঁত আছে। তো পিছনের সিগন্যাল লাইটটি দেখুন, ব্যাক লাইট দেখুন, একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। তো গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে দেখে আমি সুপার ফ্রেশ কন্ডিশন বলতেছি। তো গাড়িটির চাকা দেখুন, চাকা একদম নতুনত্ব বাইকের মতো আছে। চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার কিলো আপনারা এই চাকা দিয়ে অনায়াসে পাড়ি দিতে পারবেন। রিম টিম কিন্তু একদম নতুনত্ব বাইকের মতো আছে। তো এ পাশে সিট কাউলিংটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম showroom কন্ডিশন এবং নতুনের মতো আছে। তো সাইলেন্সার, সাইলেন্সার কভারটি দেখুন একদম নিখুঁত, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। যদি দাগ স্পট কিংবা মার খাওয়া ঘষা মাজা যদি থাকতো তাহলে আপনারা দেখতে পারতেন, একদম নিখুঁত আছে ইনশাআল্লাহ। তো এপাশে সাইড কভারটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম শোরুম কন্ডিশনের মতো আছে। যদি মার খাওয়া কিংবা ঘষা মাজা থাকতো তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পারতেন, মানে পারলেননি। তো এই পাশের ইঞ্জিন কোয়ালিটি দেখুন, মানে ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কিত আমি বিস্তারিত ভিডিওর প্রথমে বলছি, তো তা আবার বলতেছি। ইঞ্জিন একদম নিখুঁত, একদম শোরুম কন্ডিশন বাইকের মতো ইঞ্জিন কোয়ালিটি আছে। যদি না থাকে তাহলে বাইক ফেরত এবং টাকা ফেরত দেবো আমরা। তো ইঞ্জিন মানে একদম আনটাচ, এখন পর্যন্ত ইঞ্জিনের একটিনাতেও হাত পড়েনি, এটা গ্যারান্টি। তো যদি মনে কোথাও কোনো সন্দেহ থাকে তাহলে শোরুম মানে শোরুমে নিয়ে যে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন এবং ভালো করে মেকার দ্বারা ইঞ্জিনটি পরীক্ষা করে নিতে পারবেন যে ইঞ্জিনটি খোলা পড়া আছে কিনা। তো টাঙ্কির সাইডটি দেখুন, একদম শোরুম কন্ডিশন আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্পটের চিহ্ন নেই, একদম নিখুঁত। তো টাঙ্কির উপরি ভাগটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। পুরা গাড়িটি আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি, একদম নতুনত্ব বাইকের মতো আছে। যদি পুরাতন মানে পুরাতন তো বলাই যাবে না এটা, এর দোষ শুধু এটা বাইশ মডেল, একদম চব্বিশের মডেলের মতো নিখুঁত আছে। তো এই বাইকটির মিটার মিটারে আসি এখন, মিটারটি দেখাই গাড়িটির চলা কত, যা আছে সব জেনুইন। এই গাড়িটির চলা এখানে মিটারে আছে মাত্র চোদ্দশো ছত্রিশ কিলো। তো এই বাইকটির এখন সাউন্ড কোয়ালিটি শুনবো। বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই বাইকটির ইঞ্জিন কন্ডিশন কেমন আছে।
তো সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতে পারলেন যে বাইকটির সাউন্ড কোয়ালিটি কেমন আছে। সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম নতুন বাইকের মতো আছে। তো রানিং অবস্থায় বাইকটির সাউন্ড শুনুন, সাউন্ড একদম নতুন বাইকের মতো আছে, এটা গ্যারান্টি। প্রমাণ মানে সহকারে যদি দেখতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে বাইকটি নিতে পারবেন। তো এই বাইকটির নাম্বার সম্পর্কে আসি। এই বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন এবং বাইকটির যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে আপনি বাইকটির প্রথম মালিক হতে পারবেন। তো এই বাইকটির দামে আসি। এই বাইকটির দাম মাত্র অষ্টানব্বই হাজার টাকা, নাম পরিবর্তন সহ। আমি আবারও বলতেছি, এই বাইকটির দাম মাত্র অষ্টানব্বই হাজার টাকা, নাম পরিবর্তন সহ। বাইকটি যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের দেওয়া নাম্বারের সাথে। তো যোগাযোগের ঠিকানা সব কিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া থাকবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।